ফেল করা শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারবে কিনা সেই বিষয়টা এখন প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় ঘুরপাক খাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী 2025, তোমরা যারা এবছর পরীক্ষা দিয়েছো, অনেকে ফেল করছো, প্রায় 6 লাখেরও বেশি শিক্ষার্থী, তোমাদের নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য দুঃখজনক একটা বিষয় যেটা আমাদের এডুকেশনাল সিস্টেমে রয়েছে, তাই আমরা তোমাদেরকে অবশ্যই বলে দিতে চাই। দেখো শিক্ষার্থীরা, এবছর বাংলাদেশের প্রত্যেকটা কলেজে এই যারা পাশ করেছে তাদেরকে নেওয়ার পরেও প্রায় 15 লক্ষেরও বেশি সিট খালি থাকবে একাদশ শ্রেণীতে। তোমরা জানো এবছর সারা দেশে প্রায় 33 লক্ষ সিট রয়েছে, আর এবছর তোমরা পাশ করেছো মাত্র 13 লক্ষ স্টুডেন্ট, আর 6 লাখ করছো ফেল। আর এই যারা ফেল করছো তোমরা কিন্তু অনেক আন্দোলন করেছিলা, দাবি দাবা নিয়ে নামছিলা যে তোমাদের একটা সাপ্লিমেন্টারি সিস্টেম চালু করা হোক বা তোমাদের পুনরায় একটু মূল্যায়ন করা হোক। আবার তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো এবছর কিন্তু বোর্ড চ্যালেঞ্জে হিউজ পরিমাণ রেজাল্ট পরিবর্তন হওয়ার কথা থাকলেও পরিবর্তন হয় নাই, তোমরা জানো। এরপরে আবার এই পুনরায় মূল্যায়ন করার ক্ষেত্রেও অনেক ভুল রয়েছে, অর্থাৎ একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা এই বোর্ড চ্যালেঞ্জে এসেও তোমরা কিন্তু একটা দুর্নীতির শিকার হয়েছো, এটাই বলবো। কেননা তোমাদের খাতাগুলো আবারও ভালোভাবে দেখা হয় নাই। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে যে প্রত্যেকটা শিক্ষার্থী দাবি জানাচ্ছ যে এই খাতাগুলোকে, বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলোকে আবার মূল্যায়ন করা হোক। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের মন মানসিকতার বিষয়, কি কোনোভাবেই তোমরা তোমাদের মনকে মানিয়ে নিতে পারতেছো না যে তোমরা ফেল করছো বা বোর্ড চ্যালেঞ্জেও তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয় নাই। আসলে দেখো শিক্ষা বোর্ড এটা কেন করছে বুঝতে পারতাছি না। দেখো শিক্ষা বোর্ড চাইলে কিন্তু তোমাদেরকে 6 লক্ষ ফেল করছো, 6 লক্ষের মধ্যে 6 লক্ষকেই পাশ করে দিতে পারে। এরপরে আবার যদি প্রত্যেকটা শিক্ষার্থী পাশ নাও করে, ধরো কোনো শিক্ষার্থী থাকে না যে ফেল, সে ভালোভাবে পড়াশোনা করে না, ফেল করছে, অবশ্যই হ্যাঁ করতে পারে, কিন্তু তাকে সহ অর্থাৎ 6 লক্ষ শিক্ষার্থীকেই কলেজ ভর্তিতে একটা সুযোগ করে দেওয়া হোক। এরপরে সেই শিক্ষার্থীরা 2 মাস পরে একটা পরীক্ষা দিয়ে যে বিষয় ফেল করছে ওই বিষয়ের উপর পরীক্ষা দিয়ে আবার পাশ করে নিবে। এরকম একটা যদি সিস্টেম যেটা সাপ্লিমেন্টারি চালু থাকতো তাহলে মনে হয় না যে এই এত শিক্ষার্থীর কান্না আহাজারি শোনা লাগতো। আর এরপরে এই 6 লক্ষ শিক্ষার্থী যদি ওই কলেজের যে 15 লক্ষ সিট খালি রয়েছে সেখানে একটু যাইতো, তাহলে ওই সিটগুলো একদম ফাঁকা হয়ে মানে ভরাট হয়ে যেত, অনেক কমে আসতো ফাঁকা সিট। চাইলে কলেজগুলো এটা করতে পারতো, তবে কলেজের তো আর এখানে কোনো হাত নেই যে কলেজ বলবে যে হ্যাঁ তোমরা ভর্তি হও। এটা হচ্ছে সম্পূর্ণ শিক্ষা বোর্ডের কাছে। শিক্ষা বোর্ড যদি বলে যে হ্যাঁ আমরা এই 6 লক্ষ শিক্ষার্থীকে কলেজ ভর্তিতে সুযোগ দিচ্ছি, তারা কলেজে ভর্তি হবে, এরপরে প্রয়োজনে 2 মাস পরে, আর যদি 2 মাস পরে পরীক্ষাটা না নিতে পারে, প্রয়োজনে এরাই 26 সালের পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা দিবে, সেখানে যদি আবারও এই বিষয়গুলোতে ফেল করে তাহলে সে এখানে চলে আসবে, অর্থাৎ এসএসসিতে চলে আসবে। আর যদি সে সেখানে পাশ করতে পারে তাহলে এই কলেজে কন্টিনিউ করবে, যেখানে আছে সে সেখান থেকে কন্টিনিউ করবে। তোমরা জানো এই বিগত বছরগুলোতে এই সিস্টেমটা চালু করার কথা রয়েছিল 26 সাল থেকে, এখন এটা চালু করে কি করে না সেটা জানি না, তবে গত শিক্ষামন্ত্রী কিন্তু এটা বলে গিয়েছে যে 26 সাল থেকে এই সিস্টেম করা হবে যে কোনো শিক্ষার্থী যদি এক বিষয় বা দুই বিষয় ফেল করে তাহলে তাকে ওই সেশনেই কলেজ ভর্তিতে অংশগ্রহণ করতে দেবে। পরবর্তীতে যখন এই পরবর্তী সেশনের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই সালে সে আবার ওই দুই বিষয় বা এক বিষয়ে পরীক্ষা দিবে। পরীক্ষা দেওয়ার পরে যদি সে আবার সেখানে ফেল করে তাহলে সে এসএসসিতে চলে আসবে, মানে এসএসসির পরীক্ষাগুলো কন্টিনিউ করতে হবে।
আর যদি সে পরীক্ষা দেওয়ার পরে পাশ করতে পারে তাহলে সে ওই ইন্টারে অর্থাৎ কলেজে যেখানে ছিল সেখান থেকে কন্টিনিউ করে যেতে পারবে। তো এটা গত শিক্ষা বোর্ড বা গত শিক্ষা সিস্টেমের এটা একটা নিয়ম ছিল যে 26 সাল থেকে চালু করবে। তো সেটা করা হয় কি হয় না, যেহেতু দেশের একটা পরিবর্তন হয়ে গেছে, রাজনৈতিক, এরপরে শিক্ষাগত সবকিছু দিক থেকে পরিবর্তন হয়ে গেছে। তো 26 সাল থেকে জানি না সেটা করে কিনা, তবে চাইলে কিন্তু করতে পারে। আবার এখন বর্তমান অন্তর্বর্তী সরকার চাইলে কিন্তু এই সেশন থেকে অর্থাৎ 25 সালেও এই সিস্টেমটা চালু করতে পারে। দেখো বিশ্বের প্রায় 33টা দেশে এই নিয়মটা চালু আছে সাপ্লিমেন্টারির মতো। এটা কোনো খারাপ কিছু না, একটা শিক্ষার্থী খারাপ ফেল করতেই পারে, এখন তাকে একটা পুনরায় সুযোগ দেওয়া, হয়তো 2 মাস পরে একটা সুযোগ দেওয়া হোক, এটা হচ্ছে সাপ্লিমেন্টারি। আবার যদি চায় সে 1 বছর পরে অর্থাৎ পরবর্তী সেশনে পরীক্ষা দিবে, কিন্তু তাকে এই বছর কলেজে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক, এটা হচ্ছে একটা সিস্টেম। তো এই সিস্টেমটা চালু করলে আশা করি যে 6 লক্ষ স্টুডেন্টের আর এই কান্না হাজারি শোনা লাগবে না। এরপরে ভালো হবে, প্রত্যেকটা শিক্ষার্থীর মুখেই হাসি ফুটবে, কেউ ফেল করার আতঙ্কে থাকবে না। প্রত্যেকটা শিক্ষার্থী, দেখো একজন শিক্ষার্থী যখন পরীক্ষার হলে বসে তখন তার মাথায় দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে কি লিখবো, কিভাবে পাশ করবো, আর একটা হচ্ছে যদি ফেল করি। তাহলে এই যে যখন এই সিস্টেমটা চালু থাকবে যে এক বিষয় দুই বিষয় ফেল করলেও সে কলেজ ভর্তিতে অংশগ্রহণ করতে পারবে বা পরবর্তী সেশনে ওই দুই এক বিষয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে, তাহলে শিক্ষার্থীর মন একটু উৎফুল্ল থাকবে, সে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। এরপরে আর এই ফেলও এত ফেল আসবে না, ফেলের সংখ্যাটাও অনেক কমে আসবে। শিক্ষা বোর্ড যদি এই নিয়মটা চালু করে দেশের শিক্ষা ব্যবস্থায়ও উন্নতি হবে, আমার মনে হয় না যে কোনো অবনতি হবে। তবে জানি না শিক্ষা বোর্ড এখন পর্যন্ত এটা করে কিনা। শিক্ষার্থীরা তোমাদের জন্য পাশেই আছি TARGET UNIVERSITY25 channel নিয়ে। সর্বদা আমরা জানো অতীতেও কথা বলেছি তোমাদের এই যৌক্তিক দাবি দাবা আন্দোলনগুলো নিয়ে। এরপর এখন পর্যন্ত কথা বলতেছি তোমাদের এই সাপ্লিমেন্টারির পক্ষে এখনো আমরা অবস্থান করছি। তোমরা জানো শোভন স্টাডি, এরপরে অলওয়েজ আপডেট সহ অনেকগুলো চ্যানেল, বড় বড় ভাইরা কিন্তু তোমাদের পক্ষে কথা বলছে, আমরা কথা বলছি, শিক্ষা বোর্ড পর্যন্ত তোমাদের দাবিগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তো সবশেষ শিক্ষা বোর্ড চাইলে এটা করতে পারে। এখন পর্যন্ত আমরা শিক্ষা বোর্ডের কাছে এই আবেদন জানাই যে তোমাদেরকে কলেজ ভর্তিতে অংশগ্রহণ করাইয়া দেখ, এরপরে আবার তোমাদের 26 সালে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। এরপরে যদি সেখানে তোমরা ফেল করো তাহলে তোমাদেরকে এসএসসিতেই নামানো হোক, সেটা কোনো ব্যাপার না। তোমরা জানো এখন এই মুহূর্তে অধিকাংশ শিক্ষার্থী প্রায় 12 লক্ষ 13 লক্ষ শিক্ষার্থীর মুখে হাসি ফুটবে। আগামীকালকে হচ্ছে তোমাদের এই কলেজ ভর্তির প্রথম ধাপের রেজাল্ট পাবলিশ করা হবে 20শে আগস্ট। এর মধ্যে অনেকে কলেজ পেয়ে যাবা, পছন্দের কলেজ, আবার অনেকে পাবা না। আর যারা ফেল করছো তোমরা তো আবেদনই করতে পারো নাই। তো ওভারঅল যদি তোমাদের এই সিস্টেমটা চালু করে যে তোমরা কলেজ ভর্তিতে অংশগ্রহণ করতে পারবা, তাহলে কিন্তু সেকেন্ড ধাপে যে তোমাদের আবার এই 24-25 তারিখ থেকে আবার দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে, সেখানে তোমরা অংশগ্রহণ করতে পারবা, বা শিক্ষা বোর্ড তোমাদের জন্য একটা সিস্টেম চালু করে দিবে যে তোমরা কিভাবে অংশগ্রহণ করবা। তো আশা করছি শিক্ষা বোর্ড তোমাদের দিকে যদি শিক্ষার্থী বান্ধব কোনো আপডেট দিয়ে থাকে বা শিক্ষার্থী বান্ধব কোনো চিন্তা চেতনা তারা রাখে, তাহলে অবশ্যই তোমাদের এই দিকটা বিবেচনা করবে শিক্ষার্থীরা। তোমাদেরকে জানিয়ে দিব পরবর্তী সকল আপডেট, সাথেই থাকো TARGET UNIVERSITY25 চ্যানেলের। আর এই চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য প্রচার করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে করে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।